আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কে এত রাত পর্যন্ত সজাগ আছেন তো একটু লাইক কমেন্ট করবেন। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ক্লিয়ার কিনা সেটাও আমাকে জানাবেন।
শুদ্ধ ভাষা না হতে আঞ্চলিক ভাষা না হতে সমস্যা।
আমি এখানে 6 গলা থেকে এখন নিয়েছি 6, দেখুন 6, এই 6, 6। আর গলার জন্য আমি দিয়েছি 2.25, 2.25। আর এদিকে আমি গলাটা যেভাবে খাটমু আর কি, এটা সেও আসন আপনারা বড় গলা, সেও আসন ছোট গলা পিন্ধেন, আমি অবশ্যই ছোট গলা পিন্ধে ওই লাগে আমি ছোট হইলে নিব। এখানে আমি 5 দিব, 5 দিলে আমি গলার নিচটা দিব 5। এখন আমি এটা নায়রা স্টাইল যখন খাটলাম তো এখানে ফিটা হইব, ওই হিসাবে আমি ওই এখানে আমি হনা বগলের জন্য আমি কিতা করলাম, এখানে দিছি আমি 6.5। আর কোমর হইল গিয়ে তো হইল গিয়া কোমর 18, কোমর হইল গিয়ে 18। আর যেহেতু এটা নাই রইব তার জন্য আমি 13.5 আমি দিলাম দাগ, অতটুকু ফিতা বইব এর মাঝে খুশি হইব।
যেটা তুমি আর তোমার বাবা ওকে দিতে পারে। একটা মেয়ের কাছে না টাকা পয়সা, সোনা দানা, বাড়ি বাড়ি সব থেকে অনেক বেশি দাম সম্মান, যেটা তুমি আর তোমার বাবা কোনোদিন বুঝতে পারবে না। কিভাবে সোনায় মুড়িয়ে রেখে ফরেন ট্রিপ করিয়ে একটা মেয়েকে সুখী রাখা যায়। আরে বাবা, নিজের শ্বশুর বাড়িতে যে মেয়ে মাথা উঁচু করে থাকতে পারে না, এই সব তার কাছে বিলাসিতা মাত্র। মাথা নিচু করে অট্টালিকায় থাকার চেয়ে মাথা উঁচু করে থাকা অনেক ভালো। একমাত্র এই কারণে নিজেকে একদিন না একদিন টলির যোগ্য প্রমাণ করবেই।
এই ছেলেটা
কি শুনছি বল? এই ছেলে আমাদের প্রীতিকে কি খাওয়াবে, কিভাবে রাখবে এই বাড়িতে? হ্যাঁ? সত্যি তুমি শুধুমাত্র নিজের জায়গাটা বোঝার জন্য আমাদের বাড়ির মেয়েটাকে এরকম একটা বেকার ছেলের সাথে বিয়ে দিয়ে দিলে।
তুমি আমার ছেলেকে বেকার বানাচ্ছে। আমার ছেলেকে তুমি বলছো খারাপ?
বেকার ছেলেকে নিয়ে তো দিব্যি কথা বলছি মা। আর আপনি এসব খোঁজ না নিয়ে বেকার ছেলের সাথে সম্বন্ধটা করেছেন কেন? আর সেই জন্যই তো এই বোঝাটাকে কাঁধে তুলে নিয়েছে। সহ্য করেছি।
এই যে আমি 13 নিয়েছিলাম, তো 13-র সাইডটা আমি দেখুন কিভাবে আমি কাটবো। এই যে দেখুন নিয়েছি আমি। তো আমি এখন বডিটা কাটবো।
তুমি দুটো বার করে দিলে দেখলাম। কথাটা তো কিছু ভুল বলেনি। এই ছেলেটা তো কদিন বাদেই আমাদের বাড়িতে আসা যাওয়া করছে। এবার আমি বুঝতে পারছি যে ডলি দিদি ভাই কেন একবারে এই বিয়েতে রাজি হয়ে গেল। এই ছেলেটা আগেই ওর মাথাটা খেয়েছে।
যারা নতুন আছেন তারা যদি বগলটা কাটতে না পারেন এতে, তে ওমাখান দেখবা রাউন্ড শেপ ওই সুতা সুই সুতা যেখানে কি পানি যায়, যে অনেক দোকান দোকান আছে সিলেট তো মিতালি মেনশন পানি যায়, পরে হাসান মার্কেট এটা পানি যায়। তো কিতা করবা, আর যারা দিলে আছেন তারা তো পিঙ্কু স্টোর বা আরো অন্যান্য শেয়ার মার্কেট এটা পাইবা। তো কিতা করবা আপনারা ওই অন্য হয়ে কাটি দিবা। ওই দেখছেন নি আমি কিলাখান রাখছি, ও অন্য হয়ে কাটি দিবা। কাটতে কিতা করবা পরে ওই অন্য হয়ে দিবা। ওই দেখুন আমি কিলাখান কি সুন্দর করে কাটলাম। তারপরে হইলে গলা, গলা কিলাখান দিতাম কটা লেখা এটা লাইভ চলের। তারপরে আমি অতটুকু পর্যন্ত আমি ওই আনি নিলাম, রাউন্ড শেপ দিয়ে আমি নিলাম। এখানে আমি আরেকটা দাগ দিলাম। এখানে এটা হইলে কি আমার বডি, আর এই ওখান পর্যন্ত আমি খাটমু, ওই দাগে দাগে আমি খাটমু, আর ওটা হইলে আমি ওখান পর্যন্ত আমি সেলাই দিব, তার জন্য আমি দাগটা দিছি। এখন চলুন আমি খাটতে দেখাই কিলাখান খাটবা, আশা করি আপনারা বুঝতে পারবা। এই যে দেখুন কিলাখান খাটাটা হয়েছে, ওই যেন ক্রস চিহ্ন, এটা হইল গিয়া কোমর। আশা রাখি আপনারা নয়া যারা যারা আছো নাকি তারা অবশ্যই কিতা করবা, ওই বুঝতে পারছেন আমার কথাগুলো, আমি আঞ্চলিক ভাষায় মাতরাম। আর দেখা যায় কিছু মানুষ আমার লগে আইয়া জয়েন্ট হইছেন, তো আপনারা কোনান্তন দেখরা আমারে একটু জানাইবা কমেন্ট কইরা। আমি তারপরে আরেকবার দেখলাম, আমি তো এখানে খাটছি না, ও আরেকবার আমি নাপ দেখে দেখলাম ওই আমার কাটাটা, কারণ আমার চতুর্দিকে সমান হয়েছে, আমি ওটা আমি দেখতাম চাইলাম। দেখুন একবারে সবটি সমান হয়েছে।
যারা আমার মতন একটু মাথার দোষ আছে নাকি, যে মা বইনের শাড়ি কাপড় দেখতে পাররা না, বড় ফালাইল রয়েছে নতুন নতুন উৎসবের কাপড়, তো মালান কিতা করবা, মানে তো গরম মানে শুরু হয়েছে, এর মাঝে আরো ঈদ, তে ঈদের সময় তো সকলেরই বাচ্চা একটু থাকে, ফ্যামিলির যারা ছোট আছে আমার লাখান কিতা করেন, ওই একটা কিনবা না আর একটা কিনবা, তে কিতা করবা সুতির কাপড় দিয়ে অমলান বানাই দিবা, নিজেরও একটা পছন্দ হয়ে গেল, পছন্দের একটা ড্রেস হয়ে গেল, আর বা আরামদায়ক হইল। তাই দেখুন আমি কিলা কিতা করলাম, কিতা এখানে তো কিছু দিতাম না, এটার লগে আর একটা লাগবে না আমি কিতা। তো এটা আমি কেন তো ইয়া কত সময় বক বেটা। এখন আমি কিতা করবো, এই সাইডটার আমি কিতা করবো, এই সাইডটার আমি খাটি দিব, খাটিয়া আমি নাইরার যেন কুচি থাকবো না, ও কুচিটা আমি আঁকাই। এই যে দেখুন আমি কিলাখান কিতা করছি আলাদা খুলিছি, তো এই সাইডটা আমি ওখানে নিয়ে লাগাইমু, ওখানে আমি লাগাইমু। দেখুন কিলাখান হচ্ছে। এখন না যেন আমি ফিতাটা বইমু নানি, মাঝখানে তো ফিতা থাকে, ফিতাটা যেন আমি বইমু, ও ফিতাটা আমি বইমু, ওই যেন কাপড় আছে নানি, ও কাপড় দিয়ে আমি ডিজাইনটা করবো।
ইয়ারে খুশি হইব, ওখানে হইব খুশি।
এখন আমি ওকে, এখন আমি গলা কাটমু। আপনারা দেখুন গলা, অনেকে আছেন গলার যে পট্টিটা আছে না এটা কাটতে পারেন না, যারা নতুন আছেন তারা আমি কইরাম কিলাহান গলার পট্টি কাটবা। আপনারা দেখুন বালা টিকে দেখতে শিখিবেন। এটা আমি নয়া পুরান সবের লাগি যারা আছেন যে কোনো সময় নায়রা বানাইছেন না বা কিতা করছেন না তারা লাগে কিটা। ওই দেখুন আমি কিলাহান কাটলাম। ওই দেখছেন আমি খাটি লিছি, দাগ দিছি, দিয়ে আমি এখন ওটারে কাটবো। ওই দেখুন আমি কি যে সুন্দর করে দাগ দিছি। ওই দেখুন কি যে সুন্দর হয়েছে গলাটা, দেখছেন নি? এখন আমি হাতা কাটমু, লগে থাকবা দেখবা কিলাহান হাতাটা কাটি। একটুক বইন আড়াইটি গেছে করে আমি একটুক দেখেই কিতাটা চুলার মাঝে আমি তরকারি তো আইছি।
এরে দেখরানি আপনারা, এটা হইলে মাথার আসল হইতে পারেন হিডা সাদা আর কেন কিতা ই ফুইরে কিতা বেড়া পাইছে। ওই দেখুন মাথার আসল দিয়ে আমি মূলত আতাটা দিব। এখন আমি একটু নাপ নিব। কেন 10।
এই যে দেখুন, আমি ওই দেখুন আপনারা, আমি আতাটা যেন খাটলাম এরে। ওই দেখছেন আতাটা কি সুন্দর হইয়া বইব।
তো এখন তো রাইত বাক্কা অই গেছে, তা আপনারা কমেন্ট কইরা জানাইলা না তো সিলাই কিলাখান করতাম বা কিতা। আচ্ছা, তে বাদের লাইভও আল্লায় বাঁচাইলে কালকে আপনারারে দেখাইমু কিলাখান সিলাই করবা, বুঝছইন নি? আচ্ছা, তে বালা থাকইন, আমার লাগি দোয়া করবা, আমি যাতে নতুন নতুন ভিডিও বানাইতে পারি, আপনারার লগে শেয়ার করতাম পারি। আর দোয়া করবা। এখন রান্দা বান্ডা কইরা গিয়া নমাজ পড়মু, তারপরে চাইরটা খাইমু, খাইয়া রোজার লাগি নিয়ত উয়ত কইরা ফজরের নামাজ নামাজ পড়িয়া ঘুমাইমু। আচ্ছা, আপনারা বালা থাকইন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।